রাতের বেলা খেতে দিব এমন সময় হঠাৎ করে বাসার সবাই বায়না করে বসলো এই ভাজিটা খাওয়ার জন্য। কি করব ভাবতে ভাবতে দ্রুত ফ্রিজ থেকে এই মাংসগুলো বের করে নিলাম। দু একদিন আগে যখন গরুর মাংস রান্না করছিলাম সেই সময় এই মাংসগুলোকে উঠিয়ে রেখেছিলাম। কয়েক পিস মাংস দিয়ে এত দারুণ একটা ভাজি তৈরি করা যায়। আমি যখন মাংস রান্না করি তখনই এরকমভাবে কয়েক পিস করে মাংস উঠিয়ে রাখি, যাতে করে এমন হঠাৎ হঠাৎ বায়না মেটানো যায়। তো আজকে সেটাই করে নিলাম। মাংসগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এখানে গরুর মাংসের বদলে খাসির মাংসটাও নেওয়া যাবে, একদম সেমভাবে রান্না করলেই হয়ে যাবে। মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা প্রেসার কুকারে নিয়ে নিয়েছি দ্রুত রান্না করার জন্য। আধা চা চামচ করে রসুন পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, লাল মরিচ পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখানে আমি এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করেও আধা চা চামচ ব্যবহার করেছি। এর থেকে বেশি মশলা দেবার প্রয়োজন হবে না, আমি যেগুলো দিয়েছি এগুলো দিলেই পারফেক্ট টেস্ট আসবে। সামান্য একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম পানি পানি হয়ে যাবে। অল্প একটু পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটাকে ঢেকে দিয়েছি। আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। খুব বেশি সিটি দিলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, পোড়া পোড়া ভাব হয়ে যাবে। একদম সিদ্ধ হয়ে গিয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি 1 কাপের মতো আলু দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হলো আর একটু লবণ লাগবে, এই জন্য খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা মাত্র সিটি দিয়ে নিব। খুব বেশি সিটি দেবার প্রয়োজন হবে না, তাহলে আলুগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা আর গোটা জিরা দিয়ে দিয়েছি। খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। যখন সুন্দর একটা সেন্ট বের হয়েছে তখন বেশ কয়েকটা শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে তারপর ব্যবহার করেছি। একটা রসুন কুয়া কুয়া করে ছিলে দিয়েছি, 2টা পেঁয়াজ মোটা মোটা করে কেটে তারপর দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এখন কোয়াটার চা চামচের মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন যে মাংস আর আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে রাখলাম সেগুলোকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু সিদ্ধ করার সময় অল্প করে একটু সয়াবিন তেল ব্যবহার করেছিলাম, মানে আমরা রান্না করার সময় যেগুলো ব্যবহার করি আমি সিদ্ধ করার সময়ও কিন্তু ঠিক সেগুলোই ব্যবহার করে তারপর সিদ্ধ করে নিয়েছিলাম, মানে রান্না করেই নিয়েছিলাম। এখন এই পেঁয়াজ মরিচের সাথে অনবরত নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই ভাজিটা এভাবে করলে যেমন দ্রুত সিদ্ধ হয়, আবার দ্রুত করাও যায়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়।
আমরা যদি প্যানে মাংসটাকে সিদ্ধ করে নিতাম তাহলে কিন্তু অনেক বেশি দেরি হতো আর খুব ভালো সিদ্ধও হতো না, তখন ভাজিটাও ভালো হতো না, খেতেও ভালো লাগতো না, এত দ্রুত কিন্তু ভাজিটা তৈরিও করা যেত না। তো আমার ভাজিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি গরম গরম ভাত নিয়ে বসেও গিয়েছি। এত সুন্দর সেন্ট বের হয় এই ভাজিটা করার পর আর লোভ সামলানো যায় না, এত মজার হয়। আমি তো আর লোভ সামলাতে পারছি না, এজন্য খাওয়া শুরু করে দিয়েছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনই কিন্তু আমি ভয়েস দিতে পারছিলাম না, আমার আবারও খেতে ইচ্ছে করছিল, এত বেশি টেস্টি হয়। যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অল্প একটু মাংস হলেই কিন্তু ভাজিটা তৈরি করা যায়। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।